এবারে কি কবি কইয়া ফেল।
তুই কেমন মোটামুটি সুস্থ আছিস নি বন্ধু? ঠিক আছিস নি তুই?
মুই কবে অসুস্থ আছিলাম? হ্যাঁ
না রে বন্ধু, তোর যে জিনে বর করছে, জিনিগা কি ছুটে গেছে নাকি অনর হইছে, নাকি তুই জিনে কথা কসার, এটা এই কনফিউশনটা আর একখানে ক্লিয়ার করে দিস না বন্ধু।
এবারে মুই একটা কথা কই, তুই সেদিন থেকে শুরু করছিস সবাই কিন্তু অপপ্রচার করে বেড়াইতেছ, মোরে জিনা ধরছে। মোরে যদি জিনা ধরেই থাকে তাহলে কি মুই এটা শুনতাম? মুই শুনছি তার মানে মোর কিছুই হয় নাই। তুই এই কথা কইয়ে বেড়াও কে? মুই যেটা করছি সেটা মুই হঠাৎ করে মাথা মুথা কেমন জানি চিলিক মেরে উঠলো, ওই রে ফেলছি। মুই দেখলাম তুর যখন অনেকগুলো পোলাপাইন লইয়া আইতেছে, মোর মাথাটা হঠাৎ করে গরম হইয়া গেল। পরে মুই বাঁশ লইয়া ইয়ে পোলাপাইন ধরে দিয়ে সরাইয়া দিছি। যা করছি মুই মোর আত্মাতে ভালোবাসা করছি তখন লেগে।
ঠিক আছে, তো সব কিছু মানছি, তুই তোর আত্মার তুন মনের তুন হেডের তুন বেগুন জায়গা তুন ভালোবাসা দিয়ে তুই আমগরে বাঁচিছিস। তোর যারা যেতে আইতেছিল, যেহেতু তুই আমগুলোকে আসিলি, হেদ্দুর পর্যন্ত তুই আমগো বন্ধু শুভ আসিলি, যেহেতু তুই ফাট করে দৌড়াই গেলি, আমি তো মনে করছি তুই পুলিশ দেখতে গেছিস। ও মা, তুই যে বাস লই আইবি এটা তো আমি জানতাম না। এত বড় বাস আনছিস তুই, তুই আনবি তোর হাতের সাইজের বাস, তুই তোর তুন তিন ইঞ্চি লম্বা বাস গেলে দৌড়াদৌড়ি লাগাই দিছিস, যে কেউ তো কনফিউশন হয়ে যায়।
এই শুভ, ওই খুচরা টাকা দে না একটু,
মোর দ্বারা টাকা থাকে না এটা জানো না?
দশ বিশ টাকা হলে হবে, দে না একটু দোকানে যাবো।
এ মোর দ্বারা লাইটার আর মোবাইল আছে, নেবা?
ধর kabila কিছু টাকা দে তো, খুচরা দে।
কেমনে কেমনে দিতাম? হ্যাঁ, টেয়া লই বই রইছি নিয়ে আয়।
আরে হালকা পাতলা দশ বিশ টাকা আমার জাস্ট একটু লাগতো এখন।
আরে বাবুর এক টিয়াও নাই, হরসেন একটা সিরিয়াস কথা কইতেছি, আর মাঝখানে তুই বাংতি টিয়া লই ঢুকছিস।
আর তুই যখন টাকা চাস তখন কি হয়, তখন তো আমি তোর কই না, হোয়াটসঅ্যাপ কই না তো।
হর আর কাছে তো টিয়া থাইতে তোরা দি না, দি না দিছি বলে তুই আমার কাছে আবার চাইছিস, এমন তো না যে তোর
কবে দিছিস? দিছিস তোমার দিছিস। তোরা কেউ কোনোদিন আমার প্রয়োজন সময় টাকা দিস না, সবসময় আমার কাছে চাইছিস আর আমি দিছি তোদের সবসময়।
এককার আমগো দেশে গদার নাই, গদের মনে কর উপকার করলে স্বীকার করে না, এককার হিগে একসার হিগার মতো।
মুই একটা জিনিস বুঝতে পারি না, এই তোকে টাকা লাগবে কা? হ্যাঁ টাকা ধার নাও কা মানুষের থেকে? কই মুই তো কখনো টাকা ধার নেই না।
তুই টিয়া কেমনে দান নিবা? তুই তো ডিসকাউন্টে চল, আমরা তো ডিসকাউন্টে চলি না। তুই যে হলা ষাট টিয়া দুই টিয়া বাসে বাচ্চারই তিন হাজার টাকা কামালাও, তোমার পক্ষে সবকিছু সম্ভব। আর আমরা তিন হাজার টাকা ইনকাম করি তিরিশ হাজার টাকা ঢালি না হলাইন, বুঝো না? আমার কাছে টিয়া আসে কেমনে থাকবো? কিন্তু আমি হে হলা খাই গেছি আজ জীবনে, এই কষ্ট আমি বলতে পারতেছি না।
তোর মারছে কেডা?
দূর অশুভা, ফাইজলামি করিস না তো। এমনি আমি একটা দুঃখ কষ্টের মধ্যে আছি, টেনশন আছে, তুই আছিস না ফাইজলামি করতে।
কি হয়েছে তোর?
কি হয় না, সেদিন মারামারি দিই তো তুমি পাকনামি করে গেছে পাশ লই আনতো, এনে যাত্রাগুলো হলা আমি ট্যাকেল দিছি, এর ফাঁকিতে কোন হলা আর হকের তো হাসাস টেয়া লই গেছে ক।
এই kabila, মোর লগে ফাপড় লইও না। তোর পকেটে পাঁচ হাজার টাকা ছিল, এটা মোরে বিশ্বাস করতে কও?
এতদিন আসিল না, কিন্তু সেদিন আমার পকেটে হাঁস হাজার টাকা আসিল। আমি মনে করছি ক্লাসে তুই বাইরই তো করে একখানা খাওয়াই, ইয়ালাই পকেটে হাঁস হাজার টাকা রাখছি, আর পকেট তুই হাঁস হাজার টাকা লই গেছে।
এ এই চুপ থাক, তুই ফাপড় লইও না। হ্যাঁ, তোর পকেটে থাকবে পাঁচ হাজার টাকা, পাঁচশো টাকা রাও না, তুমি টাকা পাইলে মোরাইয়া তুইয়ে দাও, তুমি খাওয়ানোলে পাঁচ হাজার টাকা লিয়ে এসো।
তুই আর কথাটা বিশ্বাস করলি না শুভ?
আচ্ছা সর সর তো সর।
তুই বিশ্বাস করছ? কিছুই করলে তুই বিশ্বাস করবি ক? হ্যাঁ, টিয়া তো আছে আমার কাছে, টিয়া তো এমন না যে নাই। মারামারি করছি না তো গোলাই, শ্রম দিছি না, টিয়া লাগবো না আর হাঁস হাঁস টিয়া লই ছাড়ো। তিন গুছি খাইছি, তিন গুছি জরিমানা লইতাম না তো করতো। আমি তোকে বিপদে পড়ে গেলাম রে বন্ধু।
কি হয়েছে?
আরে সেদিন মারামারি করতে গেলাম না, তোর লাই তো গেছি, তুই আর বন্ধু, তোর বিপদেই তো আমি গেছি তাই না?
হুম হুম
শুভ তো হুদে হুদে বাসলে দৌড়াইলো, অবশ্যই বাসলে দৌড়ানোর কোনো দরকারই আসিল না, যে না আই kabila আছি, এখানে তোর বাসলে দৌড়ানোর দরকারটা কি? হ্যাঁ, তারপরে এইগা গেছে, আমি তো আসিলাম, তুই তাহলে দেখছিস বিশ গিয়ার সামনে দিয়ে আমি একলা দাঁড়াই গেছি।
হুম
এই মারামারি মাঝখান দিয়ে বন্ধু আরো বিপদ হয়ে গেছে।
কি হয়েছে?
থাক, তোর এগুন কই হুদে তোর টেনশন বাড়াই দিয়ে লাভ নাই, থাক।
হ্যাঁ kabila, কি হয়েছে বলবা তো? কি তোমার বাসা জানাজানি হয়ে গেছে?
না না বাসায় জানবো কিনলে, এগুন কি আর বাসায় কম জানি, বাসায় জানা জানি হয় না।
কি হয়েছে বলো?
আমি খালি সেদিন বাসা তো টিয়া আনাইছিলাম আম্মারে, যে আম্মারে কইছে আম্মা আর কোত্তা কাপড় নাই, আর বেগুন কোত্তা কাপড় ময়লা হয়ে গেছে, ছোট হয়ে গেছে, আর আম্মা বই পুস্তকও নাই, জামা কাপড়ও হইতে হইব, পড়ালেখা করতে হইব, এই দুগা জিনিস ছিল আম্মার তুন পাঁচ হাজার টাকা আনাইছিলাম নোয়াখালীর তুন। এই আর কি। থাক, তোর এগুন শোনা দরকার নেই রে বন্ধু, থাক, তুই এগুন শুনিচ্ছা।
আরে কি হয়েছে তোমার বলো এখন? কি কাপড় কাপড় খারাপ পড়ছে না কি বই কিনো নাই না কি হয়েছে?
সেই জায়গা পর্যন্ত যাইতেই তো হারি না, বিশ গা হলো আনার সামনে যে তাই খাড়াইছে মারামারি করার লাই, এর ভিতরে তোর প্যান্টের পিছনে হকের তোর হাঁস হাজার টাকা লই গেছে। অবশ্য হরিও যাইতে আর মারামারির ভিতরে না লই গেছে না কি হইছে কইতাম হারি না। বন্ধু তুই এগুলো টেনশন করিচ্ছা, আর যেটা গেছে এটা আমি পোষালাইম, তুই এটা টেনশন করিচ্ছা, কোনো টেনশন করিচ্ছা, আল্লাহ ভরসা। বন্ধুর লাই গেছে মারামারি করতাম, মানে কোনো কারো লাই গেছে নি।
শোনো kabila, kabila শুনো, তুমি বলছো তোমার টাকা হারাইছে, আমার বিশ্বাস হয় নাই, সেটা সমস্যা না, আমি তোমার টাকা আমি তোমার দিয়ে দিব না, কারণ তুমি যে আমার জন্য মারামারি করছো এটা আমার কাছে অনেক বড় বিষয়। তোমার পাঁচ হাজার টাকা হারাইছে, আমি পাঁচ হাজার টাকা তোমার দিয়ে দিব, চিন্তা করো না।
তাহলে তুই কি করলি রে নেহাল, তোর আর কথা বিশ্বাস হয় না, তাহলে তুই কিনলে আর টেয়া দিবি, আর কোনো দরকার নেই তোর টেয়ার। তুই বন্ধুর লাই যদি আর পঞ্চাশ হাজার টেয়াও যাইতো আর কোনো আফসোস থাকতো না, তুইও কোনো আফসোস রাখছা বন্ধু। থাক, বিশ্বাস যেহেতু করছ তাহলে আর তোর লগে আর কথাটা বাড়ার লাভও নাই, তুই তোর মতো থাক বন্ধু, আল্লাহ ভরসা। বন্ধুর লাই গেছে নাকি অন্য কারো লাই গেছি নি। জীবনে কত ছোট বাইলে কত বড় বাইলে কত মারামারি গেছি, জেলে পর্যন্ত ঢুকছি, বড় ভাইরা আবার বাইর করে আনছে না, হেতারা পোষাই দিছে না, আরে তোর লাই মারামারি করছি তুই পোষাই দিলি না, তুই কি হইছে?
আমার আরেক না আরেক জায়গা তো না পৌঁছে যাইব, কোনো সমস্যা নেই। কাটা গুড়া গেছে, চিকিৎসা মিকিৎসা করছি, এই আর কি, খরচ বরচ যা গেছে আমি নিজে তুমি দিয়ে দিম, সমস্যা নেই। আমারে কই আম্মা বই কিনছিলাম, বই আড়াই গেছে।
আমি বিশ্বাস করছি, বিশ্বাস করছি আমি। আমার এখন আগে বিশ্বাস আমি বুঝতে পারিনি আগে, এখন বুঝার ভুল হচ্ছিল, আমি বিশ্বাস করছি ভাই, তুমি চিন্তা করো না। পাঁচ হাজার টাকা কেন, তোমার আরো বেশি গেলে তুমি অনেক বলো এখন।
না না না, তুই তো জোর করে বিশ্বাস করতেছিস বন্ধু।
আর জোর করে বিশ্বাস করি নাই রে ভাই, আমি বিশ্বাস করছি। আমি এমনি ফাইজলামি করছিলাম, আমি দেখতেছিলাম যে তুমি সত্যি বলো না মিথ্যা বলো। এখন দেখলাম যে না, তুমি পুরোপুরি সত্যি বলতেছো। আসলে বন্ধুর কাছে কেউ এসে মিথ্যা কথা বলো না তো, তুমি ওরকম ছেলে না kabila, তুমি আমার সাথে মিথ্যা কথা বলবো সেরকম ছেলে তুমি।
একদমই না বন্ধু, এটা তো তুই চিনস আমার একমাত্র, আর কেউ কি চিনে?
ঠিক আছে, তুমি এখন বলো তোমার কি পাঁচ হাজার টাকা গেছে না বেশি গেছে?
টোটাল পাঁচ হাজার আটশো গেছে। আচ্ছা তোর আটশো টাকা দেওয়া লাগতো না, তুই
ওকে, না না আটশো টাকা আমি দিব না, তোমার পাঁচ হাজার আটশো গেছে তো আমি তোমাকে ছয় হাজার টাকা দিয়ে দিচ্ছি।
তুই কি বিশ্বাস কর, অন্তরে তুই বিশ্বাস করে দিয়েছেন নি?
একদম এই জায়গার মধ্যে বিশ্বাস করছি।
আচ্ছা দে তাহলে, তুই ছয় হাজার টাকাই দে, সমস্যা নেই, বাকিটা আমি আমার মতো করে ম্যানেজ করে নিতেছি।
আবার বাকি তুমি কি এরকমই,
মানে
মানে এরকম বন্ধু বন্ধুদের জন্য সবসময় এরকম জান দিয়ে দাও? হ্যাঁ,
এটা তো সব সময় রে বন্ধু, সব সময়, শুধু বন্ধুর লাইনও লেদা সুটকে তুমি শুরু করে বুড়া গো পর্যন্ত। আরে বেটা আই কত বুড়া মাইনছের বেটা ঘর সংসার ভাঙি যায়, হেই এটা জোড়া লাগাই দিছি, বুঝেছো?
কি হবে জোড়া লাগছে বুড়ো মানুষের ঘর সংসার?
আরে বাবা বুড়া মাইনছের যে হারবাল খাওয়াই দিছি শেষ, হ্যাঁ তাকে সংসার সুখে রয়ে গেছে, তাই না? লেদা সুটকে তুমি শুরু করি সব।
চিজ kabila.
একমাত্র বন্ধু তুই আরে চিনলি রে।
হ্যাঁ, I am glad to have you as my friend man.
Thank you বন্ধু, thank you.
টাকা এখন নিবা না পরে,
আমার আসেনি লগে
চলো ভূতের দিকে যাই।
বুতে, ঠিক আছে চলো বন্ধু, সমস্যা নেই, কিন্তু আর টেনশন তুমি খাইতে হইব কিন্তু তোর আজকে আমি তোরে খাওয়াই।
হ্যাঁ আচ্ছা, খামু তো মাছ।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।